হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন রেসিপি নিয়ে। দারুণ লোভনীয় একটা রেসিপি, বাচ্চা থেকে বড় সবাই খেতে ভালোবাসে। তবে কিন্তু আমি এখানে চিকেন দিয়ে করিনি, আমি করেছি সয়া মোমো, যেটা আমি সয়াবিন দিয়ে করেছি। তাহলে চলো ভিডিওতে যাওয়া যাক। আমি এখানে প্রথমে স্টাফিংটা করে নিলাম। তাই গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে তাতে অল্প সাদা তেল দিয়ে তাতে লঙ্কা কুচি, একটা পেঁয়াজ কুচি, গাজর কুচি দিয়ে অল্প নাড়িয়ে চাড়িয়ে বাঁধাকপি দিয়ে একটু ভেজে নিলাম। আর সবজিগুলো কিন্তু অল্প ভাজতে হবে, অল্প ভেজে তাতে গ্রাইন্ডিং করা সোয়াবিন দিয়ে দিলাম। আমি আগেই সোয়াবিনগুলো সিদ্ধ করে রেখেছি। এরপর অ্যাড করে দিলাম গুঁড়ো মশলা, যার মধ্যে ছিল পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মতো টমেটো সস আর 1 চামচ মতো সয়া সস আর কিছুটা ভিনেগার দিয়ে আবার ভালো করে কষিয়ে নিলাম। এ দেখো কত সুন্দর কষিয়ে নিলাম। এবার চলো তাহলে ময়দার দিকে যাওয়া যাক। ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। আমি 2 কাপ ময়দা নিয়েছি আর তাতে অল্প একটু তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে ভালো করে মেখে নিলাম। ময়দা কিন্তু বেশি শক্ত মাখবে। একটা একটা করে লেচি কেটে এবার বেলে নিলাম। বেলে নিয়ে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের শেপ দিয়ে কেটে নিয়েছি। তোমরা চাইলে অল্প ছোটো ছোটো করে লেচি কেটেও বেলে নিতে পারো। আমি এখানে গ্লাসের সাহায্যে কেটে নিয়েছি। নিয়ে এই দেখো কি সুন্দর, দেখো স্টাফিং দিয়ে মুড়ে নিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে জল দিয়ে দিয়েছি। জল যেই ফুটে উঠেছে, একটা যে এরকম ঝাঁঝরি পাড়া থালা নিয়েছি, থালায় একটা একটা করে মোমো দিয়ে আর একটা থালা দিয়ে ঢেকে দিলাম। আমার 20 থেকে 25 মিনিট লাগবে এটা ভাপ দিতে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তোমরা বাড়িতে একবার ট্রাই করো বন্ধুরা। আর তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, তাহলে একবার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের মতো টাটা। ইউটিউব থেকে দেখবে তারা একটা সাবস্ক্রাইব করে দিও।